এইখানে গাছগুলো কি সুন্দর লাগছে, পুরো পাইনের জঙ্গল। আমরা চলে এসেছি লাভাতে। আমরা এখন ওয়েট করছি আমাদের ছাঙ্গে ফলস যাওয়ার গাড়ির জন্য। আমরা এখন ছাঙ্গে ফলসের দিকে এগিয়ে চলেছি, আপার কোলাখাম, এরপরেই আসবে লোয়ার কোলাখাম। তো আমরা মোটামুটি রেডি, চলো এগিয়ে যাই। দেখুন আমার স্ত্রীকে, দেখুন কি উৎসাহ।
আসতে দম বেরোবে, এখন এখন কোনো সমস্যা হচ্ছে না।
দেখুন বন্ধুরা কি দৃশ্য, অসাধারণ। বন্ধুরা, my experience চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমি অরূপ, আপনাদের সামনে আজকে আবার এসে হাজির হলাম। এখন আমরা রয়েছি ডুয়ার্সের বাতাবাড়ি ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজমের রিসোর্টে। আর আমরা এখন চলে যাব লাভার দিকে। তো লাভা রিসর্ট আজকে আমাদের প্রোগ্রাম, ছাঙ্গে ফলস, ওখানে যা যা আছে সব দেখব। আর এখন আমরা ডাইনিং হলে প্রায় চলে এসেছি। আমার পরিবার এখন ওরা খাবার শুরু করে দিয়েছে। আমরা এই বাতাবাড়ি রিসোর্টে আমরা এখন আমাদের ব্রেকফাস্ট সেরে আমরা চলে যাব লাভার দিকে। এই হচ্ছে আমাদের যে ব্রেকফাস্ট, এই পুরি সবজি, মিষ্টি, কলা, চা কফিও আছে। হ্যাঁ দিবান, কেমন হয়েছে? ভালো করেছে। যাই হোক বন্ধুরা, আমরা তাহলে একটু খাবারটা খেয়ে নিই, তারপরে আমরা বেরিয়ে যাব। আজকে লাভা রিসর্ট, সঙ্গে ছাঙ্গে ফলস। ব্রেকফাস্টে চা কফি যে যেটা খাবেন, আর অমলেটও রয়েছে। আর বাকিটা তো আপনারা দেখলেনই। মোটামুটি একটা জমাট,
মা কফিটা দেখো না কি সুন্দর দেখতে করেছে, ফ্রতি ফ্রতি পুরো।
দেখুন একটা জমাটি ব্রেকফাস্টই বলা যায় এটা। কিন্তু বন্ধুরা কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট, এটা কিন্তু ইনক্লুড করা আছে রুমের সঙ্গে। আমরা এখন এই বাতাবাড়ি রিসোর্ট ছেড়ে বেরিয়ে যাচ্ছি। এখন আমরা যাচ্ছি লাভা রিসর্ট। যাওয়ার যাত্রাপথে যা যা দেখা যায় সুন্দর সুন্দর জিনিস সব আপনারা দেখতে পাবেন। চলুন এগিয়ে যাই। আসছি ভাই। এই লাইনটা হচ্ছে কাঞ্চনকন্যার, যেটা আলিপুরদুয়ার গেছে। হ্যাঁ, আর চা বাগান এখানকার, মানে যতদূর চোখ যায় খালি চা বাগান।
চা বাগান, দূর দূর ধরে চা বাগান।
দেখুন
এরিয়া 728।
শুধুই চা বাগান।
সব
আরে সাবাস, দেখো একদম
আর ওরা কি সুন্দর করে কাটে, পুরো একদম পুরো একদম পুরো এক লেভেলে কিভাবে কাটে কে জানে।
আরে বড় বড় কাঁচিগুলো হয় না, এডওয়ার্ড নাইফের মতো।
দেখুন।
বন্ধুরা, এখন আমরা gorubathan ফরেস্ট থেকে এগিয়ে চলেছি। এই পাহাড় শুরু হতে চলেছে। লাভা 41,
পাপড় কেজি 47।
পাপড়খেতি 17, আর হচ্ছে gorubathan 1 কিলোমিটার।
বিরসা মুন্ডার স্ট্যাচু না?
এইবার বন্ধুরা পাহাড় শুরু হলো, সমতল শেষ, এখন আমরা পাহাড়ে উঠতে শুরু করছি।
ঠান্ডাটা হঠাৎ করে
এই দেখুন, আর এখানে গাছপালা তো ভর্তি একদম। লাভা যাবার পথে এটা একটা ভিউ পয়েন্ট। আমরা এখন চলে এসেছি পাপড় খেতি পিকনিক স্পট, gorubathan GP2। দেখি এখানে কি আছে। দেখুন বন্ধুরা, কেমন লাগছে
ভীষণ ভালো, অ্যামেজিং এক্সপেরিয়েন্স।
বন্ধুরা। অনেক ওপরের দিকে উঠে এসেছি, দেখুন পুরো মেঘের মধ্যে আস্তে আস্তে ঢুকে যাচ্ছি। আমরা খুব শীঘ্রই লাভা পৌঁছে যাব। আর এদিককার পাহাড়ের পরিবেশ দেখুন, এই হচ্ছে লাভা।
Pine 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 forest.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নেওড়া ভ্যালি জঙ্গল। হ্যাঁ, এইখানে গাছগুলো কি সুন্দর লাগছে। হ্যাঁ হ্যাঁ, অসাধারণ, পুরো পাইনের জঙ্গল। আমরা চলে এসেছি লাভাতে। আমরা এখন ওয়েট করছি আমাদের changey falls যাওয়ার গাড়ির জন্য। আর আমাদের সবার ড্রেস চেঞ্জ হয়ে গেছে, যা যা নিয়ে এসেছিলাম গরম কাপড় সব পরে নিয়েছি, কারণ যা হাওয়া দিচ্ছে আর সৌন্দর্য দেখলে লাভ নেই। এখন আগে শরীর বাঁচাতে হবে। দীপানের অবস্থা দেখুন, টুপি তার উপরে।
ভীষণ ভীষণ ঠান্ডা।
গলার এখান দিয়ে না হাওয়া ঢুকছে, ফলে আমি এটা মাফলার আছে,
এই তুমি মাফলার নাওনি?
হ্যাঁ, দীপানের তো
আমি এটা বেটার আছে, এটা বেটার আছে।
হবে না তো, মাফলার কোথায়?
তো এই তো এর মধ্যেই।
নিয়ে নাও, নিয়ে নাও, হবে না, এইটাই তো আসল, ঠান্ডা লেগে যাবে।
সর সর সর।
আহা, পোজ দিচ্ছে দেখেছ?
পোশাক।
আমরা এই লাভার একদম মুখটা থেকেই, মানে লাভা ঢুকতেই, লাভা বাজার এটা, লাভা এখনও শহরে ঢুকিনি, জাস্ট ঢুকতেই আমরা neora valley national পার্কের সামনে এসে দাঁড়ালাম। আর এখান থেকে সিন্ডিকেটের গাড়ি নিতে হবে, 1600 টাকা ভাড়া। তো আপনারা মানে গাড়িতে কতজন যাওয়া যায়?
चार जन।
চারজন?
चार जन।
চারজনের বেশি যাওয়া যায় না?
चार जन जाएगा ना, मतलब चार जन से ज़्यादा होगा तो फिर 1800।
হ্যাঁ, ও রেট বাড়বে। আচ্ছা, চারজন।
उसमें मतलब आपका आठ जन जाता है।
হ্যাঁ
गाड़ी में पूरा आठ जन जाता है और उसका मतलब आठ जन नौ जन भी जा सकता है।
হ্যাঁ, 1800।
उसका 1800 रुपये भाड़ा।
আচ্ছা, চারজন অবধি 1600 টাকা, চারজনের ওপরে হয়ে গেলে 1800 টাকা, তাতে 8-9 জন অবধি যাওয়া যাবে।
वो तो सिलगढी जाने गाड़ी पनि छैन,
ঠিক আছে, চলুন বন্ধুরা, এই পথেই আমরা এগিয়ে যাব। এটা হচ্ছে Neora Valley National Park, altitude 2034 metre. সেই পথেই আমরা যাব। আমরা এগিয়ে চললাম ছাঙ্গে ফলসের দিকে, neora valley national park.
यहाँ पर ये न्यूरा वैली का ये गेट है।
হ্যাঁ
आपका ये अभी एंट्री हो गया यहाँ पर।
হ্যাঁ। বন্ধুরা দেখুন পাইন গাছগুলো কি সুন্দর। আমরা neora valley national পার্কের মধ্যে ঢুকে পড়েছি। তো এখানকার পরিবেশটা একেবারে অসাধারণ। আর আমি যাতে ভিডিওটা ভালোভাবে করতে পারি দাদাকে বললাম একটু কাজটা মুছে দিতে। বন্ধুরা, আমরা এখন ছাঙ্গে ফলসের দিকে এগিয়ে চলেছি। এই 17-18 কিলোমিটার পথ, এই পথটা অত্যন্ত দুর্গম এবং এই পথে এই উঁচু গাড়িগুলোই ভালো। তো সেই জন্য আমি বলবো যে এই পথে আসতে গেলে এই বোলেরো গাড়ি বা এই ধরনের এসইউভি এখানে ভালো চলে। আর যেতে যেতে রাস্তায় পড়বে আপার কোলাখাম, তারপরে আসবে লোয়ার কোলাখাম। কোলাখামে যদি আপনারা থাকেন তাহলে আপনারা আপনাদের নিজস্ব গাড়ি নিয়েও এখানে ঢুকে যেতে পারেন। সেক্ষেত্রে আপনাদের আর আলাদা করে গাড়ি নিতে হবে না, তো আপনাদের নিজেদের গাড়ি চলে আসবে। কিন্তু যে গাড়ি নিয়ে আসবেন অবশ্যই দেখে নেবেন সেই গাড়িটা যেন উঁচু গাড়ি হয়, মানে রাস্তা খুবই খারাপ। তো যাই হোক, আমরা এই পথের সৌন্দর্য দেখতে দেখতে এগিয়ে চলেছি। সামনেই চলে এসেছে আপার কোলাখাম, এরপরেই আসবে লোয়ার কোলাখাম।
তো কিছুটা নিচে গিয়ে তারপরেই আসবে ছাঙ্গে ফলস। এই আপার কোলাখামেও আপনারা থাকতে পারেন, লোয়ার কোলাখামেও আপনারা থাকতে পারেন। এখানে অনেক হোমস্টে আছে, সেখানেও আপনারা থাকতে পারেন। তো তাহলে ছাঙ্গে ফলস আপনাদের খুব কাছেই হয়ে যাবে। যাই হোক, এখানেও রাত কাটালে ভালোই লাগবে। এখানেও কোনো কোনো জায়গা থেকে আকাশ পরিষ্কার থাকলে আপনারা কাঞ্চনজঙ্ঘাকে সুন্দরভাবে দেখতে পাবেন। যাত্রাপথের সৌন্দর্য দেখতে দেখতে আমরা বেশ কিছুটা নিচের দিকে চলে এসেছি এবং ছাঙ্গে ফলসের খুব কাছাকাছিই চলে এসেছি। সামনেই ছাঙ্গে ফলস। বন্ধুরা, আমরা চলে এসেছি ছাঙ্গে ফলসের একদম দোরগোড়ায়, মানে neora valley national park, সেই ফরেস্ট পার করে কোলাখামে ঢুকলাম। কোলাখাম হয়ে আপার কোলাখাম, মিডিল কোলাখাম, লোয়ার কোলাখাম হয়ে এখন এসে পৌঁছেছি এই জায়গাটায়। এটা হচ্ছে ছাঙ্গে ফলস সে নামার একেবারে এন্ট্রি বলা যায়, প্রবেশপথ যাকে বলে। আমরা তাহলে যাত্রা শুরু করলাম, আর এই হলো যাত্রাপথ। এখান থেকেই নিচের দিকে নেমে যেতে হবে। চলো দীপান, লাঠি নিয়েছো? লাঠি নিতে হবে?
করতে নেবো
লাঠি নিই বাবা,
মনে হয়।
কিছু যদি বাঘটা এসে যায়।
হ্যাঁ, হাতে থাকা ভালো, বাঘ আসবে না, কিন্তু একটা ভর দেওয়া যায়, জানেন তো,
আরে বড় তো পাওয়া যাবে।
হুম হুম
ভর দেওয়া যায় পায়ের না, একটা সাপোর্ট থাকে, হাঁটুর
হুম
আমরা ওই যে বেতে গেছিলাম না, কি নাম
উপর জোর পড়বে না।
হ্যাঁ
জানো, ওই রাঁচিতে ফলসে আমরা এটা নিয়ে নিয়ে গেলাম না,
হ্যাঁ হ্যাঁ
রিকো দেখে দেখে নামবে,
হ্যাঁ। দেখুন বন্ধুরা, এটা খুব সাবধানে নামতে হবে মা।
চলে গেলে।
জলটা হচ্ছে আমাদের পেট্রোল। দীপান সাবধানে
হ্যাঁ ঠিক আছে, একদম।
চলো। ও, এটা টিকিট কাউন্টার। নেওড়াকে সুন্দর রাখুন, দয়া করে ময়লা ফেলবেন না।
হ্যাঁ, লাঠিটা চেঞ্জ করে নিও, আমার লাঠিটাই বেটার, আমার একটু বড় লাঠি দরকার,
নাও নাও
হ্যাঁ না দীপান,
ছোট লাঠিতে আমার হচ্ছে না।
এখানে প্রচুর লাঠি।
ভালো শক্তপোক্ত দেখে লাঠি নিতে হবে।
এই তো, এই লাঠিগুলো, এই লাঠিগুলো, এই লাঠিগুলো ভালো।
কেন বলছি, এইটা কত ছোট।
মৌ, এই লাঠি নিও না,
হ্যাঁ
হ্যাঁ
এই লাঠি নাও। এই যে, এই যে।
মা তুই, আমি একটা নিয়েছি, দেখো তো আমারটা ঠিক আছে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ দীপান, তোমার পছন্দ মতো নিয়ে নাও।
মা এটা নে।
আমি একটা পছন্দ মতো পেয়েছি।
একদম, মানে যেগুলো কেউ যদি কোনো বন্যপ্রাণী আসে না, চারজন মিলে তুলে যদি ওর দিকে এগিয়ে যায়, বাঁশ পিটিয়ে।
হ্যাঁ
না, আমি
চলো আমি একটু ক্যামেরাটা একটু বন্ধ করলাম। বন্ধুরা কি অবস্থা দেখেছেন?
পারি না,
আপনারা ক্যামেরায় কতটা বুঝছেন জানি না, যথেষ্টই খাড়াই
সব রাগ
ভীষণ ভালো।
ঢাল। তা আমরা মোটামুটি রেডি, চলো এগিয়ে যাই। দেখুন আমরা কীরকম জায়গা দিয়ে নামছি। এই জায়গাটা তো সিঁড়িটা ভালোই করেছে, জল পড়ার শব্দ পাচ্ছি, এটা কোথাকার? এই যা, মাঝে মাঝে রেলিং দেওয়া আছে ঠিকই, কিন্তু দেখি কত অবধি রেলিং পাই দেওয়া।
ঠিক ইয়েও না, রাস্তাটা ঠিকঠাক এইটুকু তো হয়ই।
উফ, আমার স্ত্রীকে দেখুন কি উৎসাহ।
আস্তে দম বেরোবে, এখন এখন খুব একটা কষ্ট হচ্ছে না, আস্তে খুব কষ্ট হবে, আস্তে আস্তে উঠতে হবে।
হ্যাঁ,
মনে হলো ঠিকই বলবো, হাতে পিঠ পিঠ খেতে গেলে ভালোই হতো। আমার একটু বেশি হবে না।
এক রেলিংগুলো আছে, এটা একটা রক্ষা, কিন্তু কত জায়গায় আছে সেটাই হচ্ছে কথা। এই দেখে নয়, দাদার মতোই অবস্থা হবে আমাদের।
আরো খারাপ, আমাদের আরো খারাপ অবস্থা হবে।
আস্তে আস্তে উঠবেন, টাইম নিয়ে উঠবেন আস্তে আস্তে।
মেয়েরা মেয়েরা খুব একটা।
আমি অনেক ট্রেকিং এক্সপিডিশন করেছি, পিঠেও 4 কেজির
হ্যাঁ,
ওই 4 কেজি ওজনটা এক্সট্রা হয়ে গেছে।
হ্যাঁ, সাবধানে উঠবেন।
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, সাবধানে যান।
হ্যাঁ, all the best, thank you.
Thank you. এইখানে মোটামুটি রাস্তাটা সমতল করা আছে, কিন্তু টিপে টিপে পা নামতে, পা টিপে টিপে নামতে ভালোই কষ্ট হচ্ছে। বৈষ্ণোদেবীর কথা মনে পড়ে যাচ্ছে। দেখুন বন্ধুরা কি অসাধারণ পরিবেশ। আর আমরা এই পথেই নেমে আসলাম, অনেক ওপর থেকে নেমে এসেছি, জানি না আরও কতটা নামতে হবে।
এবারে স্লোপ করে নামতে হবে।
ও এই তো চলে এসেছি। দেখুন বন্ধুরা চলে এসেছি ছাঙ্গে ফলসের কাছাকাছি। এই হচ্ছে ভিউ পয়েন্ট। বাহ,
জলের ছিটে পর্যন্ত লাগছে পুরো।
হ্যাঁ দেখুন বন্ধুরা, এই হলো ছাঙ্গে ফলস।
অসাধারণ। এতখানি ট্রেক করে এসে সত্যিই খুব ভালো লাগছে। কি রিফান?
হ্যাঁ, পাখি আছে।
দেখুন বন্ধুরা, আমার পিছনেই এই সুন্দর ফলস, changey falls. তো এই changey falls দেখতে আমরা অনেকটা নিচে নেমে এসেছি। neora valley national পার্কের ভেতর দিয়ে সে এক গাছমছমে রাস্তা, সেই রাস্তার মধ্যে থেকে এসে আমরা কোলাখামের ভেতর থেকে আসলাম। 14-15 কিলোমিটার পার হয়ে চলে এসেছি changey falls দেখতে। আরও কিছুটা নিচে চলে যাব, সেখান থেকে আরও সুন্দর ভিউ দেখা যায়। আমার কন্যা ডাকছে, আমি ওখানেই যাব এখন। সত্যি এখন মানে শীতকাল, কোথার থেকে এত জল আসছে? বর্ষাকালে যদি আসা যায় তাহলে বন্ধুরা ভেবে দেখেছেন মানে কি জলের পরিমাণ থাকবে এখানে।
খুব সুন্দর,
ভাল লাগছে? হ্যাঁ,
খুব সুন্দর।
দেখুন অসাধারণ,
সুন্দর লাগছে জায়গাটা। কষ্ট হচ্ছিল ঠিকই, মানে ভাবছিলাম নামতে পারবো কি না, এক একটু নামতেই চাইছে না ভয়। হ্যাঁ, কিন্তু যদি একটু মনের সাহসে যদি একটু আসা যায়, একটু কষ্ট হয়, কিন্তু after all the hard work যখন আমরা এটা দেখতে পাচ্ছি, সিনটা জানি না ক্যামেরায় কতটা সুন্দর আসছে, মানে ক্যামেরা লেন্স জাস্টিস করতে পারবে না সিনটা। আপনারা নিজে আসুন, উপভোগ করুন। ইনক্রেডিবল ইন্ডিয়া।
বাহ। এবারে একদম নিচে চলে যাব, সেখানে এসে জলটা পড়ছে। আমরা মোটামুটি সফল, আমরা চলে এসেছি একদম শেষ পর্যন্ত, একদম পুরো নিচে চলে আসলাম। এখান থেকে খুব ভালো ভিউ পাবো হয়তো, দেখি। এই বাপরে, ভিজে যাচ্ছি একদম। দেখুন বন্ধুরা, দেখুন বন্ধুরা, কি অসাধারণ দৃশ্য।
আর কোথার থেকে এত হাওয়া আসছে, পুরো ঝোড়ো হাওয়া, মানে আমি এখানে একাই রয়েছি, আমার রীতিমতো ভয় লাগছে। দেখুন পুরো একদম মানে ঝিরিঝিরি যে জল আসছে, সেটা পুরো আমাদেরকে পুরো ভিজিয়ে দিচ্ছে। দেখুন বন্ধুরা কি দৃশ্য, অসাধারণ। বন্ধুরা আমি একদম ছাঙ্গে ফলসের সামনেই দাঁড়িয়ে আছি, আর আমার স্ত্রী কন্যা ওরা কেউ আসেনি এখানে, সাহস পেল না, দীপাঞ্জন ওখানে দাঁড়িয়ে আছে। তো এই সুন্দর দৃশ্য দেখে আমার সত্যিই খুব ভালো লেগেছে, আপনাদের দেখাতে পেরেও খুব ভালো লাগলো। আমি পুরো ভিজে গেছি, মানে এই ঝিরিঝিরি যে ধুলোর মতো যে জল উড়ে আসছে তাতেই আমি পুরো ভিজে গেছি। আর এখানে দাঁড়ানো যাচ্ছে না, খুব ঠান্ডাও লাগছে ছাঙ্গে ফলসের সৌন্দর্য দেখে। এখন আবার আমরা এগিয়ে যাব আমাদের পরবর্তী গন্তব্য ঋষভ লাভা, এগুলো সব এখন ভিডিও চলতে থাকবে। আর দীপান সম্পূর্ণ উৎসাহে আবার চলে এসেছে এখানে। দীপান এইখান থেকে না দেখলে মজা হবে না, দেখো দেখো এখান থেকে দেখো।
হ্যাঁ, এই জায়গার সৌন্দর্য ক্যামেরার চোখে পুরোপুরি বুঝে ওঠা অসম্ভব, কারণ ক্যামেরায় একটা অংশই চোখে পড়ছে, কিন্তু একসাথে পুরো জায়গাটাকে দেখে যতটা সৌন্দর্য বোঝা যায় সেটা কিন্তু এসে এখানে দেখে বুঝতে হবে।
হ্যাঁ ঠিক। বন্ধুরা আমি তো কখনো মানে হাত খোলা পাই না, সবসময় ক্যামেরা হাতেই থাকে, কিন্তু এখন দীপান ক্যামেরাটা ধরেছে বলে একটু আপনাদের সামনে এসে আমি এই ছাঙ্গে ফলসের সামনে দাঁড়িয়ে সশরীরে হাজির হতে পারলাম। আমি এই জন্যই খালি দীপানকে ধন্যবাদ জানাচ্ছি, কারণ দীপান আমার এই শ্যুটটা করে দিল। Thank you Dipan.
লাঠালাঠি বেঁধে যাবে।
দেখুন বন্ধুরা, জলটা গিয়ে একটা গুহার মধ্যে ঢুকে যাচ্ছে। বাহ, হ্যাঁ হ্যাঁ, এখান থেকেও ভালো দেখা যাচ্ছে, তবে যাচ্ছি। দেখুন বন্ধুরা, জলটা গিয়ে একটা গুহার মধ্যে ঢুকছে, কি অদ্ভুত। লক্ষ্য করুন, গুহাটা দেখতে পাচ্ছেন? এই যে আমার আঙুলটা, ওইখানটা তাকান, একটা গুহায় ঢুকে যাচ্ছে, কি অদ্ভুত। <laughs> চলুন, দীপান আরো ভালো জিনিস দেখেছে, সেটাই দেখি। এই যে এখান থেকে আরো ভালো দেখা যাচ্ছে, দেখুন দেখুন বন্ধুরা, ভালো করে লক্ষ্য করুন, জলটা গিয়ে পুরো গিয়ে একটা পুরো সুড়ঙ্গে ঢুকে যাচ্ছে। জলটা দেখুন ওই ওপর থেকে আসছে,
সাড়ে এটা দড়ি নে এখানে।
ওপর থেকে এসে এইভাবে নিচে পড়ে এইভাবে আসছে, এসে সোজা গিয়ে ওই ওই পাথরের মধ্যে, ওই গর্তের মধ্যে ঢুকে গেছে। দেখুন কি অদ্ভুত, তাই না? আমরা এখন চারজনই রয়েছি, আমাদের পেছনে changey falls, আর তার সঙ্গে সঙ্গে আমাদের এই সুন্দর প্রকৃতি, nature আমাদেরকে যেন আলিঙ্গন করে রেখেছে। আর আমরা আমাদের মানে সুখী পরিবার, খুশি পরিবার, হ্যাপি পরিবার, আমরাও নিজেদেরকে আলিঙ্গন করে রেখেছি।
এখানে এখানে আর কেউ নেই, আমরাই আছি যারা এসেছি এখানে, মানে চলে যাব। আর আমরা তো খুব নেতিয়ে পড়েছিলাম, অনেক লং লং রোড, হ্যাঁ খুব অ্যাডভেঞ্চারাস রোড একটা, কিন্তু changey falls দেখে এখানে আমরা চাঙ্গা হয়ে গেছি।
একদম ফুললি চাঙ্গা যাকে বলে।
এখন উঠতে একটু কষ্ট হবে যা, কারণ একদম
এখন উঠতে কষ্ট হবে, সেই অনুভূতিও উঠে গিয়ে বলবো।
হ্যাঁ ভীষণ ভালো লেগেছে।
চলো দীপান, তোমার এনার্জি
হ্যাঁ, আমি আবার energy is back.
Energy back, তোর এনার্জি ব্যাক।
করতেই হবে আমাকে এনার্জি ব্যাক।
চলো বন্ধুরা, আমরা তো উঠছি, এই শীতকাল বলে মানে অতটা কষ্ট হচ্ছে না, হচ্ছে কিন্তু ঠিকঠাক আরামসে চলে আসতে পারবেন। শুধু হাঁটু আর কোমরে যাদের প্রবলেম তাদের একটু সমস্যা হবে। আমরা রেস্ট,
নেমে নিয়ে চান করে রেস্ট করছি।
হ্যাঁ আমার স্ত্রী বেজায় ক্লান্ত, এখন জল খাচ্ছেন, আর আমার কন্যা তো আরও বেশি ক্লান্ত।
নিয়ে আমার কন্যা আমার থেকেও ক্লান্ত হয়ে গেছে।
আর আমরা ওই নিচ থেকে উঠে আসলাম, একদম নিচে ধুধু করছে, কিছু দেখা যাচ্ছে না।
মানে যতটা ভেবেছিলাম কষ্ট হবে অতটাও হয়নি, অতটাও না আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ, একদমই না, অত সেরকম কষ্ট হয়নি। আপনারা যদি আসেন আরামসে করে যাবেন।
এইটুকু তো হয়, একটু ওপরে উঠলে যেরকম ট্রেক করবো কষ্ট, এইটুকু কষ্ট হবে না তা হয় না।
মনে একটু জোর নিয়ে করলেই হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এই এখানে রেখে দিলাম।
আছে বলে আমাদের আপার বডির যে ওয়েটটা না, সেটা লাঠিটা বিয়ার করে নিচ্ছে।
হুম,
এই হাঁটু কোমর এগুলোর উপর না ট্যাক্সিং, মানে ট্যাক্সেশনটা কম আসছে।
হ্যাঁ, আবার শুরু করলাম ওঠা, আমাদের যাত্রাপথ।
Last few step.
না, আমাকে ফলো করো। হ্যাঁ, এই সিঁড়িটা দিয়ে উঠলেই হয়ে যাবে। এখান থেকে এই কাঠগুলো সংগ্রহ করেছিলাম, দিয়ে দিলাম পরের জনের জন্য। আর ওই যাচ্ছে সোলজাররা,
Thank you লাঠি।
হ্যাঁ, thank you.
এখানে বসবো।
এখানেও বসবে,
হ্যাঁ
বসে।
বুঝতেই হবে।
এখানেও আমরা একটু রেস্ট নিচ্ছি, এরপরে ওই যে ওপরে উঠে গেলেই হয়ে যাবে। ওখানেই আমাদের গাড়িটা দাঁড়িয়ে আছে। এই যে আমাদের গাড়ি, আমাদের changey falls দেখা হয়ে গেল।
हाँ हाँ, ये लोअर कोलाखाम।
ভাইয়া, এ হলো লোয়ার kolakham না মিডিল? লোয়ার kolakham. আচ্ছা, তাহলে লোয়ার আবার মিডিল হয় না লোয়ার আপার?
ये लोअर है अभी, ये हम लोग यहाँ पर ये नीचे में फॉल्स में आया आगे, ये अभी लोअर कोलाखाम पूरा।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
अब यहाँ से अभी अपर अपर आएगा।
আচ্ছা, লোয়ার মিডিল kolakham হয় क्या না আপার kolakham? আপার আর লোয়ার।
हाँ, अपर लोअर में आता है और अपर लोअर का बीच में नंबर वाइज आता है, अपर वन पड़ता है।
আচ্ছা আচ্ছা। changey falls দেখে আমরা আবার ওই একই পথে ফিরে যাচ্ছি। আর পথে আমরা পেয়েছি neora valley forest. হ্যাঁ হ্যাঁ,
ना सुअर नहीं, जंगली क्या हरिण भी नहीं है, हरिण भी नहीं है, हरिण भी
না হরিণ হরিণ। হ্যাঁ,
काला काला करके तो था।
नहीं, क्या बोलता है इसको, वो ये हरिण भी नहीं है, क्या बोलता है इसको, थार बोलता है, जंगल का थार बोलता है।
এই তো এখানে ঢুকলো।
ये इतना बड़ा था ना,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
हाँ, काला काला रंग का था।
बड़ा था अभी काला रंग का,
हाँ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
जैसे रोड से निकला कुछ इतना
হরিণ হবে না,
वो गोट जैसा है, पूंछ गोट जैसा है।
हाँ बड़ा है ये, हम लोग
গোট।
হুম হুম হুম।
थार बोलता है इसको।
গাড়ির ভেতর আলোচনা থেকে বুঝতেই পারলেন আমরা কিছু খুব বড় জন্তু দেখলাম জঙ্গলের ভেতরে। এই সময় সন্ধ্যের সময় এই ধরনের জন্তু মাঝে মাঝেই দেখা যায়। ছাঙ্গে ফলসের ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিও যদি ভালো লাগে লাইক করবেন, বন্ধুবান্ধব আত্মীয় স্বজনদের শেয়ার করবেন, সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকে এই পর্যন্তই। আমাদের ভ্রমণ এখন জারি রয়েছে, আমরা এখন লাভায় চলে এসেছি।
তো লাভার এটা এন্ট্রি পয়েন্ট, জাস্ট লাভায় ঢুকে পড়েছি। এখন আমরা রিসপে যাব, রিসপ গিয়ে ওখানেই থাকবো। কালকে সকালে আবার ঘুরতে ঘুরতে আমরা এনজেপির উদ্দেশ্যে বেরিয়ে যাব। তখনই আমরা লাভা দেখব, সেই ভিডিও আপনারা দেখতে পাবেন। যাই হোক বন্ধুরা, ভিডিও এখানেই শেষ করলাম। আপনার সবাই ভালো থাকবেন। আবার দেখা হবে আগামীকাল। লাভা, রিসপ সব দেখবেন। ভালো থাকবেন বন্ধুরা, ধন্যবাদ।